বন্ধুরা, জয় প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জানাবো কার্তিক মাসের মাহাত্ম্য। কার্তিক মাসের মাহাত্ম্য শুনলে ভগবান বিষ্ণু নিজেই আপনার সব ইচ্ছা পূরণ করবেন। কার্তিক মাস দেবী লক্ষ্মী এবং শ্রী হরি শ্রী হরিকে বিষ্ণু শ্রীহরি বিষ্ণু আপনারা তো জানেনই, ওকে সমর্পিত করা হয়। দেবউঠনি একাদশীর পরে যখন দেবতা জাগরণ হয়, তারপরে শরৎ পূর্ণিমার দ্বিতীয় দিনে থেকে কার্তিক মাস আরম্ভ হয়ে যায় এবং এইভাবে শ্রী হরি বিষ্ণু দেবী লক্ষ্মীর সাথে জলে বসবাস করেন। এই জন্য এই মাসে দান এবং স্নান করা অনেক মাহাত্ম্য বলা হয়েছে। এই মাসে মন্দির অথবা ঘরে যজ্ঞ হাবন করলে বহুত লাভ হয়। বিশেষভাবে এই মাসে ধন মহত্বপূর্ণ বলা হয়েছে, ধনকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এই মাসে আপনি স্নান করতে পারেন, তাহলে তো আপনার ভালোই। এই এরকম ভিডিও পেতে চাইলে কি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন। নমস্কার।